এই বৃষ্টির মধ্যে খানপুর গেলাম গরম গরম আচারি খিচুড়ি খেতে, সাথে ইন্ডিয়ান স্টাইলের ম্যাগি, আরো মজার মজার আইটেম আছে, সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে অনেক খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, তাই খানপুরের নতুন এই ফুড স্টলটা চপস্টিকে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে তোমরা হাতের বামে এই চপস্টিকটা পেয়ে যাবা। তো এটা হচ্ছে চপস্টিকের মেনু কার্ডটা, তোমরা এখান থেকে পুরো খাবারটা দেখে নিতে পারবে। আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিচ্ছি। দেন আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দিই। আজকে সবগুলো খাবার রিভিউ করব। সো প্রথমে হচ্ছে আমরা ট্রাই করব তাদের দুইটা প্ল্যাটার। তো প্রথমে যে প্ল্যাটারটা ট্রাই করবো এটা হচ্ছে সেট মেনু 6, যেটার প্রাইস থাকবে 320 টাকা। এখানে থাকবে থাই ফ্রাইড রাইস, এর উপর থাকবে একটা ডিম পোচ, সাথে থাকবে কোলস্লো, 2 পিস চিকেন উইংস, এছাড়াও থাকবে তান্দুরি চিকেন, একটা লেগ পিস থাকবে। সো এই টোটাল প্ল্যাটারটার প্রাইস হচ্ছে 320 টাকা থাকবে। এই থাই ফ্রাইড রাইসের টেস্টটা একটু অন্যরকম থাকবে সাধারণ ফ্রাইড রাইস থেকে, যেহেতু এখানে হচ্ছে আরও কিছু সস অ্যাড করা হয়, তো এই ফ্রাইড রাইসের টেস্টটা একটু ভিন্ন লাগবে তোমাদের কাছে। তো এর সাথে হচ্ছে ডিম পোচটা দিয়ে খেতে খুবই মজা লাগবে, সাথে হচ্ছে কোলস্লোটা আছে, কোলস্লোটা অনেক বেশি মজার ছিল। আর সব থেকে বেশি মজার ছিল এই তান্দুরি চিকেনটা, এটা খুবই মজা লাগছে আমার কাছে। তো তোমরা চপস্টিকে আসলে এরকম ভরপুর যদি কোনো প্ল্যাটার চাও তাহলে এই প্ল্যাটারটা নিতে পারো। এটা হচ্ছে 320 টাকা অনুযায়ী খাবারের কোয়ান্টিটি বেশ ভালো ছিল, তোমরা ট্রাই করতে পারো। এরপর আমরা হচ্ছে সেট মেনু 2টা ট্রাই করতেছি। এটার প্রাইস হচ্ছে 210 টাকা থাকবে। এখানে ফ্রাইড রাইস থাকবে, সাথে ভেজিটেবল থাকবে, একটা বারবিকিউ চিকেন থাকবে, আর হচ্ছে মিক্স সালাদ থাকবে। তো এখানে ফ্রাইড রাইসটা নর্মাল আমাদের যে ফ্রাইড রাইসটা থাকে ওরকমই থাকবে, সাথে ভেজিটেবলটাও বেশ ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে ভালো ছিল, সাথে মিক্স সালাদটাও বেশ ভালো ছিল। আর এই বারবিকিউ চিকেন পিসটা আমার জোস লাগছে, এটা আমি পার্সেল করে আনার পর পুরোটা খাইছি। তো এরপর হচ্ছে আমি কোল্ড কফিটা ট্রাই করতেছি, কোল্ড কফিটাও বেশ ভালো ছিল। তো তোমরা এখানে আসলে কোল্ড কফি, তারপর লাচ্ছি এগুলোও পেয়ে যাবা। এরপর হচ্ছে আমরা চপস্টিক স্পেশাল যে রামেনটা আছে সেটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এখানে হচ্ছে তোমার উপরে রামেন থাকবে, তারপর হচ্ছে রামেনটা হচ্ছে একটু ট্যাঙ্গি থাকবে, সাথে হচ্ছে স্পাইসিও থাকবে। তোমার স্পাইসি লেভেলটা বলে দিতে পারো, এটা খুবই স্পাইসি ছিল। সাথে উপরে হচ্ছে চিকেন দেওয়া থাকবে, ভিতরে সসেজ থাকবে, ডিম থাকবে উপরে। তো যারা রামেন লাভার আছো তাদের কাছে এই রামেনটা বেশ ভালো লাগবে, আর খুবই স্পাইসি ছিল, এর জন্য আমাদের কাছে ভালো লাগছে, আর ট্যাঙ্গিও ছিল। তো এরকম স্পাইসি ট্যাঙ্গি রামেন যারা পছন্দ করো তারা 280 টাকা দিয়ে এই রামেনটা ট্রাই করতে পারো, এই রামেনটা বেশ ভালো ছিল। তো এখন হচ্ছে হট সস পাস্তাটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 230 টাকা। তো এটা হচ্ছে পাস্তাটা যেমন ঝাল থাকবে তেমন সসই থাকবে। পাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগছে, মানে আমার টেস্ট বাড অনুযায়ী পাস্তাটা ছিল, ভিতরে চিকেন থাকবে। তো যারা হচ্ছে এরকম সসি ঝাল পাস্তা পছন্দ করো তারা এই পাস্তাটা ট্রাই করতে পারো, আমাদের কাছে ভালো লাগছে পাস্তাটা। তো এখন হচ্ছে আমরা থাই স্যুপটা ট্রাই করবো। এই থাই স্যুপের প্রাইস হচ্ছে 150 টাকা। থাই স্যুপটার ভিতরে টপিংস বেশ ভালোই ছিল, 150 টাকা অনুযায়ী থাই স্যুপটা বেশ ভালো ছিল। তো আমরা সাথে হচ্ছে অন্থন নিছি 2 পিস, তো এই অন্থনের সাথে থাই স্যুপ ভালো লাগে খেতে। তো তোমরা যারা থাই স্যুপ পছন্দ করো তারা হচ্ছে এই থাই স্যুপটা নিতে পারো, 150 টাকা থাকবে প্রাইস।
এরপর হচ্ছে আজকের সব থেকে হিট আইটেম, সেটা হচ্ছে চিজি ম্যাগি মাসালা, যেটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা। কোয়ান্টিটি বেশ ভালো থাকবে আর টেস্ট এত এত ভালো, এটা খাওয়ার পর মনে হচ্ছে আমরা আরও খাই। আর এখানে আসার পর, এই চপস্টিকে আসার পর এই একটা আইটেম যেটা আমার মানে খাওয়ার পর মনে হয়েছে আমি যত খাবো ততই আমার মন ভরবে না, এত মজা ছিল এই চিজি ম্যাগি মাসালাটা, যেটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা। তোমরা চপস্টিকে আসলে এইটা মাস্ট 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 ট্রাই করবা। একদম ডিফারেন্ট স্টাইলে করা, একদম ইন্ডিয়ান স্টাইলে, ইন্ডিয়াতে যেরকম ম্যাগি বানানো হয় তো ওরকম স্টাইলে করা, খুবই খুবই মজার ছিল ম্যাগিটা। আমি তোমাদের মাস্ট বলবো এটা ট্রাই করতে চপস্টিকে এসে। এরপর হচ্ছে আমরা বারবিকিউ চিকেন উইংসটা ট্রাই করতেছি। এটার প্রাইস হচ্ছে 6 পিস 200 টাকা থাকবে। এই বারবিকিউ চিকেন উইংসটাও বেশ মজার ছিল। আমার তো বারবিকিউ ফ্লেভার অনেক বেশি পছন্দ, তারপর চিকেন উইংসও আমার অনেক পছন্দ। তো এই আইটেমটা আমার অনেক বেশি ভালো লাগছে আর আমি সব থেকে বেশি খাইছি, যেটা আমার বেশি ভালো লাগে ওইটা আমি শেষ করে ফেলি। এরপর হচ্ছে আমরা প্রন মিক্স চাউমিনটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এখানে 180 টাকা অনুযায়ী কোয়ান্টিটি বেশ ভালো ছিল, বাট এটা টেস্টটা আমাদের টেস্ট বারের সাথে যায়নি, একদমই স্পাইসি ছিল না। তো আমার কাছে এটা একদম অ্যাভারেজ লাগছে। তো যারা একদম বেবিরা খাবে তাদের জন্য I guess এই চাউমিনটা ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট আইটেম যেটার জন্য আমরা চপস্টিকে গেছি, সেটা হচ্ছে এই হান্ডি আচারি চিকেন খিচুড়ি। সেটার প্রাইস থাকবে 170 টাকা। এখানে 170 টাকা অনুযায়ী একজনের জন্য পারফেক্ট কোয়ান্টিটির খিচুড়ি থাকবে। খিচুড়ির টেস্টটাও বেশ ভালো থাকবে, 2 পিস চিকেন থাকবে, সাথে এরকম আচার দেওয়া থাকবে আর সালাদ দেওয়া থাকবে। তো এই চিকেন খিচুড়ির টেস্টটা বেশ ভালো লাগছে আমার কাছে, আর এরকম আচার দেওয়া ছিল। তো ওভারঅল আমার কাছে খিচুড়িটা 170 টাকা অনুযায়ী পারফেক্ট লাগছে। এরপর আমরা হচ্ছে বাটার স্কচ এই শেকটা ট্রাই করলাম। এই শেকটা বেস্ট লাগছে আমার কাছে। ড্রিঙ্কসের মধ্যে কোল্ড কফির থেকে এই বাটার স্কচটা বেশি মজা ছিল, অনেক জোস ছিল। ওভারঅল তাদের প্রত্যেকটা খাবারই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ছিল, সেট মেনুগুলো ভালো ছিল। স্পেশালি ম্যাগি মশলাটা মাস্ট ট্রাই করার মতো একটা আইটেম। তোমরা অবশ্যই অবশ্যই এখানে আসলে ম্যাগি মশলাটা ট্রাই করবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.